Hi friends, Manjushree home cook and blogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও আপনাদের সামনে চলে এলাম একটা পাটিসাপটা পিঠার রেসিপি নিয়ে। তাহলে আজকে আমি এই পাটিসাপটার পিঠা কি কি উপকরণ দিয়ে তৈরি করলাম আপনারা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, মূল রেসিপিতে ফেরা যাক। এখানে আমি সাতশো গ্রাম দুধ ভালো করে ফুটিয়ে নিয়েছি, একেবারে ঘন করে ফুটিয়ে নিয়েছি। এটাকে ঠান্ডা করার জন্য সরিয়ে রাখবো। এই পিঠেগুলো তৈরি করার পর আপনাদের সামনে তুলে ধরলাম, কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন। অনেকে অনেক রকমভাবে তৈরি করেন, তবে আজকে আমি কিভাবে তৈরি করলাম আপনারা স্কিপ করবেন না, দেখতে থাকুন। তাহলে দেখো বন্ধুরা, এবার দুধটাকে ঠান্ডা করার জন্য সাইডে সরিয়ে নিয়েছি আর আমি সামান্য জল একটু গরম করে নিয়েছি। এখানে আমি কি কি নিয়েছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে বাটিতে নিয়েছি আমি সুজি, ময়দা, চালের গুঁড়ো আর সাথে নিয়েছি এক গ্লাস কাঁচের গ্লাসের দুধ, আর সাথে আছে নারকেল কোড়া একটা বাটি, আর নিয়েছি গুড়। গুড় বলতে খেজুরের গুড়। আজকে আমি এই পাটিসাপটা পিঠা খেজুরের গুড় দিয়ে তৈরি করব। আর দুধটাও নিয়ে নিয়েছি সাথে। দারুণ টেস্ট হয় যদি এই সমস্ত উপকরণ দিয়ে পাটিসাপটা পিঠা তৈরি করেন। সবগুলো নিয়ে নিয়েছি। এবার পরপর একটা একটা দিয়ে আমি কিভাবে তৈরি করছি দেখতে থাকুন। এরপর একটা আমি স্টিলের জামবাটি নিলাম। ওই জামবাটিতে এক বাটি চালের গুঁড়ো নিলাম, আর এক বাটি নিলাম ময়দা, আর এক বাটি নিলাম সুজি। সুজি, ময়দা আর চালের গুঁড়ো। সুজিটা চালের গুঁড়ো থেকে একটু কম, তবে বাটির সমপরিমাণ হবে। সমস্ত শুকনো উপকরণকে আমি ভালো করে একটা চামচ দিয়ে মিক্সড করে নিব, সাথে উষ্ণ গরম জল দিয়ে। যে জলটা হাতে ধরা যাবে বা হাত দিলে গরম লাগবে না এমনভাবে উষ্ণ জলটা, সাথে হাফ চামচ লবণ দিলাম। এবার ভালো করে আগে একটু জল দিয়ে আমি ভালো করে শুকনো উপকরণগুলোকে একটা ব্যাটার তৈরি করে নিব। তারপরে এর মধ্যে আমি পরপর দুধ দিয়ে ব্যাটারটাকে একটু পাতলা করে তৈরি করব।
দুধটা দিলে টেস্টটা ভালো আসে। কেউ যদি দুধ দিতে না চান তাহলে জল দিয়েও তৈরি করতে পারেন ব্যাটারটা। চামচ দিয়ে ঠিকমতো ব্যাটার তৈরি হবে না, গুটলি গুটলি থেকে যাবে, তাই হাত দিয়ে ভালো করে চটকে চটকে আমি ব্যাটারটাকে তৈরি করে নিব। আবারও দুধ দিয়ে আমি ভালো করে ব্যাটারটা হাত দিয়ে মিক্সড করে নিলাম। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন আর দানা দানা ভাব নেই। আমি যা দানা ভাব ছিল হাত দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। এইভাবে ব্যাটারটা মোটামুটি একেবারে পাতলা করবেন না বা মোটা করবেন না, আমি যেভাবে চামচ দিয়ে দেখাচ্ছি আপনারা বুঝতে পারছেন। তাহলে এটাকে দশ মিনিটের জন্য সরিয়ে রাখবো। এরপর একটা কড়াই নিয়েছি, তাতে খেজুরের গুড় দিলাম। খেজুরের গুড় বলতে সে শক্ত গুড় না, একেবারে যে জলের মতো গুড় পাওয়া যায় ওই জলের মতো গুড়টা আগে একটু গরম করে নিলাম গ্যাসে। তারপরে এক বাটি নারকেলের কোড়া দিয়ে দিলাম। নারকেলের কোড়াটা দিয়ে আস্তে আস্তে করে লো টু মিডিয়ামে রেখে আমি গুড়ের সঙ্গে সমস্ত নারকেল কুড়োগুলোকে মিশিয়ে নেব। বলতে এখানে নারকেলের পুর দিয়ে আমি পাটিসাপটা পিঠা তৈরি করব। অনেকে অনেক রকমভাবে করেন, কেউ ক্ষীর দিয়ে, কেউ দুধকে ফুটিয়ে তার মধ্যে ক্ষীরের সঙ্গে কেউ সন্দেশ মিশিয়েও দিতে পারেন। যতটা টেস্টফুল হয় অনেকে অনেক রকমভাবে দিতে পারেন। আমি ওই নারকেল কড়ার মধ্যে দুটো এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম। তাহলে এলাচটাকে দিয়েও আবারও কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে চেড়িয়ে আমি ঠান্ডা করতে রেখে দেব। অন্যদিকে গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে ঘি দিয়ে ব্রাশ করে নিলাম। এরপর দেখতে পাচ্ছেন বন্ধুরা ব্যাটারটা কিভাবে আমি তৈরি করেছি। দশ মিনিট পর ফিরে এলাম ব্যাটার নিয়ে। এদিকে আমার ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে। এরপর এক হাতা দিয়ে আস্তে আস্তে করে এইভাবে নড়িয়ে নিব। বলতে চারধারে গোল করে আস্তে আস্তে করে আমি ব্যাটারটাকে দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে দিব। ঢাকনাটাকে খুলে দেখতে পাচ্ছেন বন্ধুরা, খোলার পর আস্তে আস্তে চারধার থেকে ছেড়ে যাচ্ছে ব্যাটারটা। এরপরে পরে যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম ওই নারকেলের পুরটা দিয়ে দিলাম একটা সাইডে। একটা সাইডে দিলে পিঠেটাকে উল্টিয়ে গোল রোলের মতো করতে সুবিধা হবে।
তাই আস্তে আস্তে করে দিয়ে প্রথমে তো প্রথমটা একটু ভেঙে যাবে বা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, একটা দুটা পরপর হয়ে গেলে তারপর আর কড়াইতে একটুও লেগে থাকবে না, তাড়াতাড়ি করে উঠে যাবে। তাই আস্তে আস্তে করে একটা স্প্যাচুলার দিয়ে যাতে না ভেঙে যায় সেইভাবে আস্তে আস্তে টেনে টেনে আমি ওই পাটিসাপটা পিঠাটাকে মাঝ বরাবর নিয়ে আসব। এবার নিচেরটা উপরটা ভালো করে একটু পিঠেটাকে আমি মোটামুটিভাবে ভেজে নিব। নারকেলের পুর দিয়ে আপাতত একবার হলেও করুন বন্ধুরা, এর টেস্ট সম্পূর্ণ আলাদা হয়। এটা তুলে নেওয়ার পর আবারও এক চামচ আমি ব্যাটার দিয়ে এইভাবে আস্তে আস্তে করে এটা একটু ছোট সাইজের করছি, প্রথমটা একটু বড় হয়ে গেছিলো। ব্যাটারটা দেওয়ার পরে আবার ঢাকনা চাপা দিলাম। ঢাকনাটা খুলে আবারও নারকেলের পুর দিয়ে এইভাবে সব পিঠেগুলো আমি তৈরি করে নিব। আজকের পিঠে রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না, বা বাড়িতে এইভাবে তৈরি করার পর একটা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন যে আজকে আমার পাটিসাপটার পিঠাটা আপনাদের কেমন লেগেছে। যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সেই সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে আমার নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনারা আপনাদের সুবিধা মতো আমার রেসিপি দেখে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, পরপর পিঠেগুলো তৈরি করতে গিয়ে আর তলায় লেগেও যাচ্ছে না বা তুলতেও অসুবিধা হচ্ছে না। এইভাবে আস্তে আস্তে করে আমি সবগুলো পিঠে তৈরি করে নিব। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা পাশে থাকার জন্য। পিঠেগুলো অফ ক্যামেরায় বাদ বাকিগুলো আমি সবগুলো তৈরি করে নিয়েছি। তৈরি করার পর একটা প্লেটে তুলে নিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কিভাবে পিঠেগুলো অনায়াসে তৈরি হয়ে যায়। একটু যদি সময় নিয়ে আমরা যে কোনো রেসিপি হোক, পিঠে হোক, বাড়িতে তৈরি করতে পারি। বাড়ির তৈরি জিনিসের টেস্ট সম্পূর্ণই আলাদা। ভালো লাগলে অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দূরের কাছের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাহলে আজ এই পর্যন্ত, আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে আমার দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। অতি অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করুন। তাহলে টাটা, বাই বাই।